এই যে আমি দিয়ে দিয়েছি আলু। এবার আলুটাকে টমেটো, একটা শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিত। মা বলছে প্রথম থেকে তুই করেছিস আর লাস্টে এসে দিয়েছে দিদুন। আচ্ছা এদিকে আসো, বোতলটাকে। Good morning everyone, welcome back to my another blog. So আজকের খুব hacktic শিডিউল আছে, একটু বাইরের কাজ আছে, ঘরের তো কাজ আছেই। তো চলো আজকে শিডিউলগুলো সব একে একে সারা যাক, তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল বাড়ির সব কাজ সেরে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে আমি আর আমার বর দুজন মিলে হচ্ছে পুজো দিতে। রাস্তায় প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল, যে পুরো মনে হচ্ছিল রোদের তাপটা যেন আমার গা হাত পা যেন পুড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, ওখান থেকে সোজা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরটা মোটামুটি খুব একটা বেশি আজকের ভিড় ছিল না। তো চলো ঝটপট করে পুজো দিয়ে বাড়ি যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি। আজকে একটু বানাবো হচ্ছে পনির। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি ছেলে ছেলে মেয়েদের জন্য। আজকে রুশালু বেলার জন্য একটুখানি ফ্রায়েড রাইস করব। তো মা আজকে চলে এসছে বাড়িতে, ও বাড়ি গেছিলো। তো চলো রান্নাটা এবার বসাই। বাইরে একটুখানি কাজ ছিল, ওদের পড়তে দিয়ে পুজোটা দিয়ে নিয়ে চলে এসেছি। এবার একটুখানি এই ছেলে মেয়েগুলোর জন্য একটু রান্না করে নেবো, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। এখানে দেখো গাজর আর হচ্ছে একটুখানি ক্যাপসিকাম দিয়েছি, আর এখানে একটুখানি ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিলাম। পেস্তা ছিল, কাজু, কিশমিশ, এগুলো সমস্ত সব দিয়ে এবার এটাকেও হচ্ছে আমি একটুখানি ভেজে নেব। ব্যাস, এবার একটু পরে একটু ভাত দিয়ে দেবো। ভাজা কমপ্লিট। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে এই যে এবার রাইসগুলোকে দিয়ে সাথে সব একটু একটু করে জিনিসপত্রগুলো দেবো। এই যে এবার একটুখানি মিষ্টি আর নুন দিয়ে একটুখানি রেখে ব্যাস রাইসটাকে নামিয়ে নেবো। পনিরটা কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেলের মধ্যে। এবার এটাকে একটুখানি হালকা হালকা করে ভেজে, একটা পনির এই যে কেমন একটা হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে অতিরিক্ত তেল, এটাকে তুলে ফেলে দিতে হবে। এই যে পনিরগুলোকে একটু ভেজে ভেজে নিয়ে একটা একটা করে এবার সবজিগুলোকে ভাজবো, ভেজে তারপর একসাথে করবো রান্নাটা। এই যে আমি দিয়ে দিয়েছি আলু। এবার আলুটাকে টমেটো, একটা শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম, ব্যাস এটাকে দিয়ে এবার আস্তে আস্তে একটু করে আমি কষবো, তারপর লাস্টে পনিরটাকে দেবো। এই যে পনিরটা হয়ে গেছে, এই যে ভাজা পনিরটাকে আমি ভেজে রেখে দিয়েছি। দাও এই তো ধনে পাতা পুরোটা দিয়ে দাও। এই যে রান্নার শেষে মাকে বললাম তুমি একটুখানি ধনে পাতা দিয়ে দাও। মা বলছে প্রথম থেকে তুই করেছিস আর লাস্টে এসে আমি ধরবো না, তুই কর। বললাম আমি ধরছি ক্যামেরাটা আর তুমি দাও।
এবার একটুখানি বাটার দেবো এর মধ্যে, দাঁড়ান ওর মধ্যে আছে এটা। একটু বাটার দিলে কি হবে, একটু টেস্ট হবে। একটু এখন লাগছে একটুখানি ঝোল ঝোল, কিন্তু যখন পুরো মানে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, মানে নামিয়ে নেবো, তখন কিন্তু টেনে নেবে। তো তোমরা চাইলে বাটার, আজকে আমি বাটার দিয়েছি, অনেক সময় ঘিও দিই, কিন্তু আজকে ঘিটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে মানে বাটারটা দিলাম। তো চলো আজকের মতো রান্না আমার এবেলার কমপ্লিট করা হয়ে গেছে। কে দিল বোতল, কে দিল? দিদুন দিয়েছে, দিদুন। আচ্ছা এদিকে আসো, বোতলটাকে দেখাও কিরকম হয়েছে বোতলটা, সবাইকে দেখাও। আর একটু পেছনে যাও, পেছনে যাও, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ না, এবার খোলো বোতলটা খোলো। হ্যাঁ তোমার পিঙ্ক, রুষার পিঙ্ক আর তোমার অরেঞ্জ। নাও নাও নাও, দেখাও দেখাও। ইয়ে রুবেল ফার্স্ট হয়ে গেছে, যা রুষারটা পড়ে গেছে। নাও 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 দেখাও। বাহ কি সুন্দর হয়েছে দেখো। দেখি রুষারটা দেখি, রুষা খোল খোল। বাহ বাহ, এই দেখো কি সুন্দর রুষার বোতল। আর তোর দেখি, বাহ কি সুন্দর, বাহ খুব ভালো হয়েছে।
কত কি কত কি বাঘের মতো আওয়াজ হয়।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইয়েস, thank you দিদা।
হুম।
দিদা।
রুষাকে দিয়েছি একটু শসা, পনির আর ফ্রাইড রাইস। রুষা কেমন লাগছে? রুবেল ভালো হয়েছে? টেস্টি? সো এখন বিকাল হয়ে গেছে, প্রচণ্ড গরম, আর ছেলেমেয়েরা এখন একটু পড়তে বসেছে। তো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।